এই বছরের যে পেপার কলমে হাতে কলমে যে লিখিত পরীক্ষা সেটা ডিসেম্বরে হবে না বললেই চলে। তাহলে কবে হবে? এই মুহূর্তে U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা সবেমাত্র অ্যাসাইনমেন্ট এক্সামটা দিয়েছেন। অ্যাসাইনমেন্ট এক্সাম আপনাদের অনেকেরই কমপ্লিট হয়ে গেছে। তবে এই যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা, এর কিন্তু একটা রেস থেকে গেছে, অর্থাৎ এই অ্যাসাইনমেন্ট এক্সামের সেকেন্ড চান্স অর্থাৎ দ্বিতীয় সুযোগ কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ প্রত্যেক বছর এই অ্যাসাইনমেন্ট এক্সামের দ্বিতীয় সুযোগ ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়। এই বছরও অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী বিভিন্ন কারণবশত অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট করতে পারেননি, তাদের ইনকমপ্লিট থেকে গেছে। তো ইউনিভার্সিটির কাছে যেহেতু অনুরোধের বার্তা গিয়েছে বিভিন্ন দিক থেকে, সেই জায়গা থেকে ইউনিভার্সিটিতে হয়তো মানবিকতার দিক থেকে এই অ্যাসাইনমেন্টের দ্বিতীয় সুযোগ দেবে এবং তার জন্য একটা নির্দিষ্ট সময় হয়তো এক দুই দিনের জন্য এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেওয়ার যে পোর্টাল সেটা হয়তো রিওপেন হবে। তাহলে এই যে নভেম্বর মাস, এই নভেম্বর মাসটা আমরা দেখতে পাবো এটা কিন্তু অ্যাসাইনমেন্ট এক্সাম নিয়ে কেটে যাবে। সামনে ডিসেম্বর মাস। এইবারে অ্যাসাইনমেন্ট এক্সামের পরে কিছু কিছু কাজ আছে যেগুলো ইউনিভার্সিটি একটার পর একটা নোটিশ দিয়ে আপনাদেরকে জানাবে, আপনাদেরকে অবগত করবে। যেমন ধরুন এই অ্যাসাইনমেন্ট এক্সামের পরে আপনাদের যে এক্সাম ভেন্যু, এক্সাম সেন্টার, সেটা কোন স্টাডি সেন্টারের জন্য কোন এক্সাম সেন্টারটা হবে সেটা ইউনিভার্সিটি আপনাদেরকে নোটিশ দিয়ে জানাবে। যেমনটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময়, এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কথাটা এই কারণেই বলছি, এখানে ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীরা ঠিক যেমন এই বছর নতুন অ্যাসাইনমেন্ট এক্সামটা দিল, পাশাপাশি কিন্তু তারা এই নতুন এই বছর এই ইউনিভার্সিটির আন্ডারে এই টার্ম এন্ড এক্সামটা দেবে। তো ওনাদের একটা চিন্তা থাকবে যে এই লিখিত পরীক্ষাটা কীরকম কীভাবে হবে। U G second year, U G third year সুপ্রিয় ছাত্রছাত্রীরা আপনারা এই সমস্ত বিষয়গুলো অনেকটাই জানেন। তাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় যেভাবে একটা স্কুলের ছাত্রকে অন্য স্কুলে গিয়ে একটা পরীক্ষা দিতে হতো, সেই স্কুলের সেন্টার পড়তো, ঠিক একই রকমভাবে আপনার এখন যে যে নিজের যে স্টাডি সেন্টার, সেই স্টাডি সেন্টার থেকে নির্দিষ্ট দূরের কোনো স্টাডি সেন্টার যেটা কিন্তু আপনার এক্সাম সেন্টার হবে, সেই সেন্টারে গিয়ে আপনাকে হাতে কলমে পরীক্ষা দিতে হবে, যেটা কিনা লিখিত পরীক্ষা। তো এই যে কোন স্টাডি সেন্টারের জন্য কোন স্টাডি সেন্টারটা এক্সাম সেন্টার হচ্ছে, তো এই রিলেটেড একটা নোটিশ ইউনিভার্সিটি ছাড়বে, যেটা সকলেই জানতে পারবে যে আমার এই স্টাডি সেন্টার, তাহলে আমার এক্সাম সেন্টারটা এটা এটা হবে। এরপরে আপনাদের কি না এক্সাম শিডিউল, অর্থাৎ কোন দিন কোন ডেটে আপনার কোন বারে, সেক্ষেত্রে কি হচ্ছে না কোন পেপারগুলো পরীক্ষা হবে, কোন দিন কোন পেপারের পরীক্ষা আছে, এই রিলেটেড একটা ইউনিভার্সিটিকে নোটিশ ছাড়তে হবে।
এখানে আপনাকে জানিয়ে দিই, এখানে কিন্তু মানে প্রত্যেক দিন দুটো করে পেপারের পরীক্ষা হবে। যেহেতু ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের যে লিখিত পরীক্ষা সেটা পঞ্চাশ নাম্বারের, তাই এখানে একদিনে দুটো করে পেপারের কিন্তু পরীক্ষা হবে। এবং এরপরে যেটা হবে অ্যাডমিট কার্ড ডাউনলোড। এবং এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোড, এটা পরীক্ষা যেদিন শুরু হচ্ছে তার ঠিক দশ দিন সাত দশ দিন আগে থেকে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়াটা শুরু হবে। তাহলে এই অ্যাসাইনমেন্টের প্রক্রিয়া পুরোপুরিভাবে মিটে যাওয়ার পরে এই সমস্ত কাজগুলো কিন্তু হবে এবং তার জন্য একটার পর একটা নোটিশ আপনাদের জন্য আসতে থাকবে। এবং এই সমস্ত কাজগুলোর জন্য কম করে কুড়ি বাইশ থেকে এক মাস সময় কিন্তু লাগবে। তাহলে এই ডিসেম্বর মাসটা কিন্তু এই সমস্ত কাজগুলো করতে করতে কেটে যাবে। তাহলে আপনাদের যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাস এবং জানুয়ারি মাসের সেকেন্ড উইক। এইবারে এই বছর কিন্তু চারটে ইয়ারের পরীক্ষা হচ্ছে, অর্থাৎ U G first year, second year, third year, পাশাপাশি বিডিপি সুপ্রিয় ছাত্রছাত্রীরা রয়েছেন যারা বিভিন্ন কারণবশত তাদের কোর্স কমপ্লিট করতে পারেননি। এইখানে ইউনিভার্সিটি কিন্তু হয়তো চেষ্টা রাখবে বা সেইভাবে একটা এক্সাম শিডিউল আমাদের সামনে হয়তো আমরা দেখতে পাবো যে প্রথমে হয়তো বিডিপি থার্ড ইয়ার এবং ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের পরীক্ষাটা হবে, তারপরে পরেই ইউজি সেকেন্ড ইয়ার এবং ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের পরীক্ষা হবে। এইবারে আগে যে ইউজি থার্ড ইয়ার তারপরে ইউজি সেকেন্ড ইয়ার, এই যে গ্যাপ, এই ব্যবধান কিন্তু খুব একটা বেশি দিনের হবে না, সেটা দেখা যাবে হয়তো এক সপ্তাহ কি দুই সপ্তাহের গ্যাপে কিন্তু এই পরীক্ষাটা হবে। এইবারে এইখানে এই যে এক্সামটা আপনাদের হবে, এটা কিন্তু ধরে চলুন যে মানে প্রায় এক মাস, এক থেকে দেড় মাস আপনাদের পরীক্ষা চলবে। তারপরে পরে আপনাদের এই যে রেজাল্ট যেটা আপনারা অনলাইনে দেখতে পাবেন, তারপরে এই রেজাল্টের যে অরিজিনাল যে মানে আপনার মার্কশিট, সার্টিফিকেট, এই সমস্ত কিছু কিন্তু আপনারা আপনাদের যে নিজস্ব যে স্টাডি সেন্টার, সেই স্টাডি সেন্টার থেকে আপনারা পাবেন। তাহলে এই মুহূর্তে এই যে মাস, এইটা হয়তো এই অ্যাসাইনমেন্ট এক্সামের যে দ্বিতীয় সুযোগ সেটা হয়তো খুব তাড়াতাড়ি চলে আসবে। সেক্ষেত্রে এই অ্যাসাইনমেন্ট পর্বটা মিটতে এই নভেম্বর মাসটা কেটে যাবে এবং তারপরে পরে অর্থাৎ ডিসেম্বরের ডিসেম্বরের সেকেন্ড উইকের পরের পরের থেকে আমরা দেখতে পাবো হয়তো আপনাদের যে এক্সাম ভেন্যু, যে এক্সাম সেন্টার, সেই যে নোটিশ, সেই লিস্ট আমাদের সামনে আসবে, যেটা যখনই এই এক্সাম রিলেটেড বা অন্যান্য কোনো কিছু ইউনিভার্সিটি থেকে আসবে অতি অবশ্যই সহজ সরলভাবে এই চ্যানেল থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার জন্য অবশ্যই এই চ্যানেলে আপনারা প্রত্যেকে যুক্ত থাকবেন। তাহলে এক্সাম সেন্টারটা আমাদের কাছে আসবে সেটা আমরা জানবো, তারপরে আমরা জানবো এক্সাম শিডিউল, অর্থাৎ কোন দিন কোন কোন পেপারের পরীক্ষা হবে সেটা আমরা জানবো। তারপরে আসবে অ্যাডমিট কার্ড ডাউনলোড, যেটা পরীক্ষা শুরু হওয়ার সাত দশ দিন আগে থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে। এখানে আপনারা অনেকেই জানতে চান যে এটা কি কলেজ থেকে আমাকে সংগ্রহ করতে হবে এই অ্যাডমিট কার্ড? না, এই যে অ্যাডমিট কার্ড এটা ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। কবে থেকে পারবেন? যেদিন ইউনিভার্সিটির নোটিশ দিয়ে ডেট উল্লেখ করবে, টাইম উল্লেখ করবে, সেই নির্দিষ্ট ডেট, সেই নির্দিষ্ট টাইম থেকে কিন্তু আপনারা প্রত্যেকে আপনাদের এই যে টার্ম এন্ড অর্থাৎ লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ড এটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে আপনাকে কি করতে হবে, নিজেকেই প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করে এটার একটা কপি আপনাকে করে হার্ড কপি করে নিতে হবে। এটা কিন্তু ম্যান্ডাটরি একটা ডকুমেন্ট যেটা আপনাকে এক্সাম সেন্টারে নিয়ে যেতে হবে। পাশাপাশি ডকুমেন্ট হিসেবে আপনাকে নিয়ে যেতে হবে আপনার যে enrolment certificate cum identity card, যে অরিজিনাল যে কপি, একটু মানে সবুজ আবো মোটা, তো এই কার্ডটাও কিন্তু আপনাকে সাথে রাখতে হবে। এই দুটো ডকুমেন্টস কিন্তু ম্যান্ডাটরি লিখিত পরীক্ষা দেওয়ার জন্য। এই রিলেটেড আপনাদেরকে আরও অনেক কিছু জানানোর আছে, যেগুলো আমরা ধীরে ধীরে সহজ সরলভাবে আপনাদের সাথে মানে শেয়ার করব, আপনাদের সামনে নিয়ে আসব। তার জন্য অতি অবশ্যই এই চ্যানেলে যুক্ত থাকবেন। এই মুহূর্তে প্রত্যেকটা বিষয় আপনাদের সহজ সরলভাবে জানাবো, যেটা আগামীতে আপনাদের চলার পথ অনেকটাই সুগম করবে। তাই অবশ্যই এই চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন।
তাহলে
সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে যেটা জানানো হলো যে আপনাদের যে লিখিত পরীক্ষা সেটা ডিসেম্বরে হবে না বললেই চলে, সেই রকম কোনো সম্ভাবনা নেই। তার কারণ অনেক কাজ রয়েছে, এই কাজগুলো কমপ্লিট করার জন্য ইউনিভার্সিটি হয়তো কুড়ি বাইশ থেকে এক মাস সময় নেবে। তাহলে এইভাবে ডিসেম্বর মাসটা কাটবে, অর্থাৎ এক্সাম ভেন্যু, কোন ডেটে কোন পেপারের পরীক্ষা, এক্সাম শিডিউল, তারপরে অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং তার জন্য ধরুন সাত দশ দিন একটা সময় দেওয়া, এই সমস্ত কাজগুলো হয়তো ডিসেম্বরে কমপ্লিট হবে। তাহলে জানুয়ারি জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের দিক করে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের হয়তো এক্সাম শুরু হবে। এবং এই এক্সাম রিলেটেড আরও অন্যান্য অনেক খুঁটিনাটি বিষয় যেগুলো আপনারা এই চ্যানেল থেকে সহজ সরলভাবে জানতে পারবেন, তার জন্য অতি অবশ্যই এই চ্যানেলে আপনারা প্রত্যেকে যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।